ঘন কুয়াশার চাদরে ঢাকলো গোটা Diamond Harbour. গ্রীষ্মকালেও ঘন কুয়াশার চাদরে ঢাকলো দক্ষিণ 24 পরগনার Diamond Harbour সহ একাধিক এলাকা। শনিবার দিন সকাল থেকে Diamond Harbour সহ একাধিক এলাকায় দেখা গেল ঘন কুয়াশার দাপটের ফলেই সকাল থেকেই বন্ধ রাখা হয় Diamond Harbour ferry service. Ferry কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, কুয়াশা সম্পূর্ণরূপে কাটলে তবেই ভেসেল চালানো সম্ভব হবে।
দেখুন, তো এটা প্রাকৃতিক ব্যাপার, একটা kuyasa পড়েছে। আমরা যেহেতু জলপথ, আমরা diamondharbour পৌরসভা ফেরিঘাট, তা বিন্দুমাত্র রিস্ক নিতে চায় না। kuyasa যথেষ্ট পড়েছে, যে এতটা kuyasa পড়েছে সামনে 10 হাত দূর থেকে মানুষ দেখা যাচ্ছে না। সেই জন্য আমরা diamondharbour ফেরিঘাট কুয়াশার জন্যে লঞ্চটা বন্ধ রেখেছি বা ভ্যাসেলটা বন্ধ রেখেছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি kuyasa কাটে আমরা এই লঞ্চ আবার শুরু করব, যাতে সাধারণ যাত্রীদের চলাফেরা যাতায়াত সুবিধা হয়।
কখন থেকে বন্ধ?
আমাদের ফার্স্ট ভ্যাসেল ছিল 6:40, 6:40 থেকে আমাদের ভ্যাসেল বন্ধ আছে। যত তাড়াতাড়ি সম্ভব kuyasa কাটলেই আমরা শুরু পরিষেবা দিতে থাকবো।
এখন যারা সকালের প্যাসেঞ্জার তারা আসছে?
হ্যাঁ, সকালে প্যাসেঞ্জার আসে এবং যথেষ্ট টিকিট কাউন্টারে লাইন আছে। আমরা টিকিট দিতে পারছি না, যে কখন kuyasa কাটবে আমরা তো বলতে পারছি না। মানে যতটা কিছুটা কাটলেই আমরা আশা করি পরিষেবা দিতে পারবো।
কী নাম আপনার?
আপনার সুরজিৎ ঘোড়ই।
প্রধানত এ ধরনের kuyasa শীতকালেই দেখা মেলে, কিন্তু হঠাৎ করে এই গ্রীষ্মের দাবদাহের মধ্যে সকাল থেকে এই ঘন কুয়াশার দাপট অনেকেই মনে করছে জলবায়ুর একটা বড় পরিবর্তন। তবে সকাল থেকে এই ঘন কুয়াশার জেরে বেশ কিছুটা অসুবিধা হলেও অসুবিধার সম্মুখীন হয় নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। অন্যদিকে ভেসেল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়, দৃশ্য মান্যতা স্বাভাবিক হয়েছে এবং ভেসেল চলাচল স্বাভাবিক করা হয়েছে। Bureau report, Bengal press TV.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 993242।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 79082949।